নিয়তির অমোঘ নিয়মে মৃত্যুই পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুরতম সত্য। ধনী, গরিব, ছোট, বড়, নারী, পুরুষ নির্বিশেষে সবাইকে মরণের স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে অবশ্যই। এই পৃথিবী ও আমাদের নশ্বর দেহ ত্যাগ করে চলে যাওয়া আমাদের জন্য বাধ্যতামূলক বিধির বিধান। কিন্তু তবুও যুগে যুগে কালে কালে মৃত্যুর হাত থেকে নিষ্কৃতি পেতে মানুষ সন্ধান করেছে অমরত্বের। সেই অমৃতের একটি ফোঁটা পান করার তৃষ্ণা আজও অত্যাধুনিক বৈজ্ঞানিক যুগে এসেও মানুষ মেটাতে পারেনি। তবে সনাতন শাস্ত্রমতে ৮ জন মহাবীর তাদের ভালো এবং খারাপ কাজের পুরস্কার ও শাস্তি হিসেবে লাভ করেছিলেন অমরত্ব। কি ভাবছেন, খারাপ কাজ করেও কি অমরত্ব বর পাওয়া সম্ভব? আসলে অমরত্ব সবসময় সবার জন্য সৌভাগ্য বয়ে আনে না। বিস্তারিত জানাবো সেসব কিছুই। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। আসুন জেনে নেওয়া যাক। দৈত্যরাজ বলি। অষ্টম চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম হচ্ছেন দৈত্যরাজ বলি, যাকে মহাবলী, বলিরাজা কিংবা দৈত্যেন্দ্র নামেও বলা হয়ে থাকে। দৈত্যেন্দ্রিয় কথার অর্থ হল দৈত্যদের ইন্দ্র। এই বলিরাজার পিতা হলেন বিরোচন, পিতামহ ছিলেন পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ এবং প্রপিতামহ ছিলেন দৈত্যরাজ হিরণ্যকশিপু। বলিরাজা শাসক হিসাবে ছিলেন খুবই ধার্মিক, প্রজাহিতৈষী ও দাতা। কিন্তু অসুরকুলে জন্মগ্রহণ করার জন্যই স্বভাবগতভাবেই হয়ে ওঠেন দেববিদ্বেষী। তাছাড়া বলিরাজা ছিলেন প্রচণ্ড অহংকারী। তিনি ভগবান শ্রীবিষ্ণুকে তার চেয়ে শক্তিতে দুর্বল ও শত্রু হিসেবে বিবেচনা করতেন। বিপরীতভাবে দেবতাগণও বরাবরই ছিলেন অসুরদের বিরুদ্ধাচারী। একবার তিনি চিরস্থায়ীভাবে ইন্দ্রপদ প্রাপ্তির জন্য শতাশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিলেন। এই যজ্ঞের প্রস্তুতি চলাকালীন তিনি বিষ্ণুর প্রতি হিংসাত্মক ও তাচ্ছিল্য ভাবাপন্ন মানসিকতার জন্য তারই পিতামহ ভক্ত প্রহ্লাদ কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন। বলিরাজাকে অভিশাপ দিয়ে পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ বলেছিলেন, যে শ্রীহরি সর্বশক্তিমান, যার ইচ্ছামাত্র এ জগতে সৃষ্টি এবং বিনাশ হয়, তার শক্তি নিয়ে তাচ্ছিল্য করা বা তাকে শত্রু বলে মনে করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। তোমার থেকে বহুগুণ শক্তিশালী রাজা হিরণ্যকশিপুকেও বধ করেছিলেন নৃসিংহরূপী শ্রীহরি। এমনকি আমি নিজেও আমার প্রতিটি নিঃশ্বাসে স্মরণ করি শ্রীহরির নাম। আমার আরাধ্যকে হেয় করার জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। তোমার এই শতাশ্বমেধ যজ্ঞ কখনো সম্পন্ন হবে না। তোমার সম্পূর্ণ সাম্রাজ্যের পতন হবে। আর যতক্ষণ না পর্যন্ত তোমার মনে বিষ্ণু ভক্তি জাগ্রত হচ্ছে, ততক্ষণ তোমার কোনো উত্থান হবে না। বলিরাজা তার পিতামহ প্রহ্লাদের কথায় কর্ণপাত না করে শুরু করলেন শতাশ্বমেধ যজ্ঞ। সেখানে বেদজ্ঞ, শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, দরিদ্র সকলেই এসে যে যার ইচ্ছে মতো দান দিয়ে বলিরাজাকে আশীর্বাদ করতে লাগলেন।
মহারাজ বলিও কার্পণ্য না করে সকলের ঈপ্সিত বস্তু দান গ্রহণ করতে লাগলেন। এমন সময় সেখানে মাথায় ছাতাধারী এক খর্বকায় ব্যক্তি উপস্থিত হলেন। বলিরাজা এই বামনের কাছে তার কি চাওয়া তা জানতে চাইলে উত্তরে বামন বললেন, তিনি তার দুটি পা রাখার জায়গা চান। এই খর্বকায় তথা বামন ব্যক্তিটি ছিলেন স্বয়ং ভগবান শ্রীহরির বামন অবতার। বলিরাজা তাকে চিনতে না পারলেও অসুরগুরু শুক্রাচার্য তাকে ঠিকই চিনতে পেরেছিলেন। তাই তিনি বলিরাজাকে বামনদেবের কাঙ্ক্ষিত শ্রীপাদ ভূমি দান করতে নিষেধ করলেন। কিন্তু বলিরাজা অসুরগুরুর পরামর্শ উপেক্ষা করে তাকে শ্রীপাদ ভূমি মঞ্জুর করলেন। এবার খর্বকায় বামনদেবের শরীর অতিকায় হয়ে উঠল। তিনি তার এক চরণ দিয়ে আবৃত করলেন সমগ্র পৃথিবী। এরপর তিনি তার আরেক চরণ রাখবেন কোথায় জিজ্ঞাসা করলেন বলিরাজাকে। বলিরাজা এতক্ষণে বুঝতে পারলেন বামনদেব কোনো সাধারণ ভিক্ষুক নন, তিনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। সেই মুহূর্তে তার মনে উদয় হল বিষ্ণু ভক্তির। তিনি পরম সমাদরে নিজের মস্তক পেতে দিয়ে বললেন, হে প্রভু, আমার এই দুর্বুদ্ধি সম্পন্ন মস্তকই হোক আপনার দ্বিতীয় চরণ রাখবার স্থান। বলিরাজার ইচ্ছা অনুযায়ী বামনদেব তার মস্তকে দ্বিতীয় চরণ রেখে তাকে পাতাল লোকে প্রেরণ করলেন। তবে বলিরাজার মনে উদিত হওয়া বিষ্ণু ভক্তি এবং নিজের বিপদ জেনেও প্রতিশ্রুতি রক্ষার ধর্ম পালন করা দেখে ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে অমরত্ব বর প্রদান করলেন। সম্পূর্ণ ঐশ্বর্য সহ পাতাল লোকের রাজত্ব প্রদান করলেন। এছাড়াও তিনি স্বয়ং বলিরাজার রাজপ্রাসাদের দ্বারপাল হয়ে সেখানে নিবাস করলেন। উপরন্তু বিষ্ণুদেব বলিরাজাকে পরবর্তী সাবর্ণী মন্বন্তরে ইন্দ্র হওয়ারও বরদান দিলেন। এই মহাবলী দ্বাদশ বৈষ্ণব মহাজনের মধ্যে একজন বলেও গণ্য হন। বলাই বাহুল্য, তিনি সনাতন শাস্ত্রে উল্লেখিত ৮ জন চিরঞ্জীবীর মধ্যে অন্যতম। Parshuram. ৮ জন চিরঞ্জীবীর মধ্যে আরও একজন হচ্ছেন ভগবান শ্রীবিষ্ণুর অবতার Parshuram. তিনি জন্ম নিয়েছিলেন ঋষি জামদগ্নি ও মাতা রেণুকার পঞ্চম সন্তান হিসেবে। জন্মের পর তার নাম রাখা হয়েছিল রাম। তিনি তার আরাধ্য মহাদেবকে সন্তুষ্ট করে লাভ করেছিলেন এক অমোঘ অস্ত্র। এই অস্ত্রের নাম পরশু, অর্থাৎ কুঠার। এই পরশুকে ধারণ করার পর তার নতুন নাম হয়েছিল Parshuram. একবার ঋষি জামদগ্নি তার স্ত্রী রেণুকার চরিত্রে পরপুরুষের প্রতি কামাসক্তি আবিষ্কার করলেন এবং প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রেণুকার মৃত্যুদণ্ড দিলেন। মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জামদগ্নি একে একে Parshuram এর অগ্রজ ভাইদের আদেশ করলেন, কিন্তু তারা কেউই মাতৃহত্যা করতে রাজি হলেন না। ফলে জামদগ্নি তাদের অভিশাপ প্রদান করে পাথরে পরিণত করলেন। এরপর এলো Parshuram এর পালা। তবে তিনি তার ভাইদের মতো পিতার আজ্ঞা উপেক্ষা করতে পারেননি। তার কুঠার দিয়েই তিনি শিরচ্ছেদ করেছিলেন তারই গর্ভধারিণী মাতাকে। এতে সন্তুষ্ট হয়েছিলেন ঋষি জামদগ্নি। তিনি খুশি হয়ে পুত্রকে বর চাইতে বললেন। Parshuram চাইলেন তার মাতা এবং অগ্রজদের জীবন ফিরিয়ে দেওয়া হোক। পুত্রের এমন মহানুভবতা দেখে ঋষি জামদগ্নি রেণুকা ও তার পুত্রদের পুনরায় জীবনদান করেন এবং একই সাথে Parshuram কেও চিরঞ্জীবী হওয়ার বরদান দিলেন। বলা হয়, কলিযুগের শেষে ভগবান শ্রীবিষ্ণু যখন কল্কি অবতারে জন্মগ্রহণ করবেন, তখন তিনি Parshuram এর শিষ্যত্ব বরণ করবেন। Vibhishana. ৮ জন চিরঞ্জীবীর মধ্যে তৃতীয় জন হচ্ছেন লঙ্কেশ রাবণের ভাই Vibhishana. ঋষি বিশ্বশ্রবা এবং রাক্ষসী নিকষার পুত্র ছিলেন Vibhishana. রাক্ষসী নিকষা তার স্বামীর কাছে অসময়ে সন্তান প্রার্থনা করেছিলেন, যার ফলে তার প্রথম দুই পুত্র রাবণ এবং কুম্ভকর্ণ দুরাচারী চরিত্রাসম্পন্ন হয়েছিল। নিকষা এতে দুঃখিত হলে ঋষি বিশ্বশ্রবা বলেন, তার কনিষ্ঠ পুত্র হবে অত্যন্ত ধর্মজ্ঞানী এবং ভগবত ভক্তি সম্পন্ন ব্যক্তি। সে সদা সত্য কথা বলবে, ন্যায় এবং ধর্মের পথে থাকবে এবং তার মাধ্যমেই সমগ্র রাক্ষস জাতির উদ্ধার হবে। এই তৃতীয় সন্তানই ছিলেন Vibhishana. Vibhishana এর তপস্যায় প্রসন্ন হয়ে একবার ব্রহ্মাদেব তাকে সদা ধর্মপথ অনুসরণ এবং ভগবানের দর্শন লাভেরও বরদান দিয়েছিলেন। ভগবান রামচন্দ্র এবং রাক্ষসরাজ রাবণের মধ্যকার দ্বন্দ্বে Vibhishana তার বিবেক বিসর্জন দিয়ে ভাইয়ের অনুগামী হতে পারেননি। তাই তিনি পক্ষ নিয়েছিলেন নিজেরই ভাইয়ের শত্রু ভগবান শ্রীরামের। তিনি প্রভু রামচন্দ্রের কাছে প্রার্থনা করেছিলেন রাবণের অপরাধের শাস্তি যেন সমগ্র লঙ্কাবাসী না পায়। এই Vibhishana অমরত্ব লাভ করেছিলেন স্বয়ং প্রভু শ্রীরামচন্দ্রের কাছ থেকে। ভগবান শ্রীরামচন্দ্র পৃথিবীর সমগ্র জীবজগৎকে সত্য ও ধর্মের পথে পরিচালিত করার জন্য Vibhishana কে এই বরদান দিয়েছিলেন। Hanuman. পবনপুত্র Hanuman হচ্ছেন ৮ জন চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম একজন। শিবপুরাণ মতে তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার বলেও গণ্য হন। তবে তার সবচেয়ে বড় পরিচয় তিনি রামভক্ত Hanuman. সম্পূর্ণ Ramayana জুড়ে তিনি প্রভু রামের প্রতি ও মাতা সীতার প্রতি যে অপ্রতুল ভক্তি প্রদর্শন করেছেন তা জগতে অত্যন্ত বিরল। মাতা সীতার জন্য তার যে ত্যাগ তা কখনোই দু একটি বাক্যে বর্ণনা করা সম্ভব নয়। সমগ্র বিশ্ববাসী তার বীরত্ব, আনুগত্য ও ভক্তির অনুরাগী। বহু গুণে গুণাতীত Hanuman মাতা সীতাকে মাতৃজ্ঞান করতেন এবং হৃদয় সিংহাসনে আসীন করে রাখতেন। তাই মাতা সীতা তার সন্তান Hanuman কে বরদান দিয়েছিলেন যে জগতে যতদিন রাম নাম থাকবে ততদিন পর্যন্ত রামভক্ত Hanuman পৃথিবীতে থাকবেন। আবার মতান্তরে সরযূ নদীতে লীলা শেষ করার সময় স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র পৃথিবীকে সত্য, ন্যায় ও আদর্শের আলো প্রদর্শন করার জন্য তার প্রিয় ভক্ত Hanuman কে অমরত্ব প্রদান করেছিলেন। ব্যাসদেব। অষ্টম চিরঞ্জীবীর পঞ্চম হলেন ব্যাসদেব। ঋষি পরাশর এবং মাতা সত্যবতীর সন্তান হিসেবে জন্ম নিয়েছিলেন এই মহাজ্ঞানী ঋষি। তার জন্মের পূর্বে বেদ ছিল একটি, কিন্তু তিনি বেদকে মোট 4 ভাগে বিভক্ত করেছিলেন। এই কারণের জন্যই তাকে Vedavyasa বলা হয়। তিনি ছিলেন কৃষ্ণবর্ণের এবং যমুনার একটি দ্বীপে জন্মগ্রহণ করার জন্যই তার নাম জগতে হয় কৃষ্ণ দ্বৈপায়ন Vedavyasa. তিনি ছিলেন Mahabharat ও শ্রীমদ্ ভগবদ্গীতার তথা সর্বশাস্ত্রের রচয়িতা। বিষ্ণু পুরাণের কিছু কিছু জায়গায় তিনি ভগবান বিষ্ণুর অবতারাংশ বলেও গণ্য করা হয়। পুরাণ মতে তিনি বিঘ্নহর্তা গণেশের সাহায্যে Mahabharat লিপিবদ্ধ করেছিলেন। এই কারণে গণেশ সন্তুষ্ট হয়ে তাকে দীর্ঘায়ু তথা অমরত্বের বর দেন। অন্য মতে ভগবান বিষ্ণুও তাকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন। কৃপাচার্য। ষষ্ঠ চিরঞ্জীবী হিসাবে যার নাম আসে তিনি হলেন কৃপাচার্য। শরদান ঋষির ঔরসে জন্ম হয় কৃপ ও কৃপি নামক দুই ভাই বোনের। এর মধ্যে কৃপি ছিলেন হস্তিনাপুরের কুমারদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের স্ত্রী এবং কৃপ তথা কৃপাচার্যকে পালিত পুত্র হিসেবে পালন করেছিলেন হস্তিনাপুরের রাজা শান্তনু। পরবর্তীতে তিনি কুরুবংশের কুলগুরু পদে নিযুক্ত হন। উল্লেখ্য, এই কৃপাচার্যের হাতেই অস্ত্রবিদ্যার হাতেখড়ি হয়েছিল কুরু ও পাণ্ডব কুমারদের। বলা হয় কৃপাচার্য এত বড় যোদ্ধা ছিলেন যে তিনি একেবারে 60,000 শত্রুকে পরাস্ত করতে পারতেন। সাহসিকতা ও বীরত্বের বিচারে তিনি কেবল দেবসেনাপতি কার্তিকের সাথেই তুলনীয়। কিন্তু কৌরব অন্নে প্রতিপালিত হওয়ার কারণে তিনি বাধ্য হয়েছিলেন কৌরবদের পক্ষে যুদ্ধ করতে। তবে কুরুক্ষেত্রের যুদ্ধে কৃপাচার্য সত্য, ধর্ম এবং নিরপেক্ষতার মতো মহান গুণ প্রদর্শন করেছিলেন এবং অত্যন্ত মানসিক চাপের মধ্যেও তিনি তার মূল্যবোধের সাথে আপোষ করেননি। এই কারণেই কৃপাচার্য সমগ্র মানব জাতির কাছে হয়ে উঠেছিলেন এক মহান দৃষ্টান্ত। যুদ্ধ শেষে কৌরবপক্ষীয় যে তিনজন মহারথী বেঁচেছিলেন তাদের মধ্যে কৃপাচার্য ছিলেন একজন, বাকি দুজন হলেন কৃতবর্মা ও Ashwatthama. ভগবান শ্রীকৃষ্ণ কৃপাচার্যকে পরীক্ষিতের গুরু নিযুক্ত করেন এবং তার হাতে পরীক্ষিতের সমস্ত শিক্ষার ভার দেন। এছাড়াও তার গুণের মহিমায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অমরত্বের বরও প্রদান করেছিলেন। Ashwatthama. ৮ জন চিরঞ্জীবীর মধ্যে যদি আপনি ৭ জন চিরঞ্জীবীর কথা বলেন তাহলে শেষ চিরঞ্জীবী হবেন এই Ashwatthama. কিন্তু পুরাণে ৮ জন চিরঞ্জীবীর কথাই বলা হয়েছে, জানাবো সে কথাও। Ashwatthama ছিলেন কৌরব ও পাণ্ডবদের অস্ত্রগুরু, দ্রোণাচার্য ও মাতা কৃপির পুত্র এবং আরেক চিরঞ্জীবী কৃপাচার্যের ভাগ্নে। শিবপুরাণ মতে Ashwatthama ছিলেন মহাদেবের আরেক অবতার। Ashwatthama তার জন্মের পর অশ্বের সমান উচ্চস্বরে চিৎকার করেছিলেন বলে তার নাম হয় Ashwatthama. জন্মগতভাবে তিনি তার মাথায় এক দিব্য মণি লাভ করেছিলেন, যার প্রভাবে তিনি চিরযৌবন এবং চির আরোগ্য লাভ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি পক্ষাবলম্বন করেছিলেন কৌরবদের। তবে তার সবচেয়ে ঘৃণ্য কাজটি হল তিনি পাণ্ডবদের অনাগত ভবিষ্যৎকে সমূলে উৎখাত করার জন্য অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্রের আঘাত এনেছিলেন গর্ভস্থ পরীক্ষিতকে হত্যা করার উদ্দেশ্যে। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ উত্তরার গর্ভস্থ শিশুটিকে পুনরায় জীবনদান করেন এবং নাম দিয়েছিলেন পরীক্ষিত। এই পাপের কারণেই ভগবান শ্রীকৃষ্ণ Ashwatthama র মাথা থেকে দিব্য মণি উপড়ে নিয়ে সেখানে গভীর ক্ষত সৃষ্টি করলেন। এই ক্ষতের নারকীয় যন্ত্রণায় যখন Ashwatthama ছটফট করতে লাগলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অমরত্বের অভিশাপ দিলেন। অর্থাৎ এই তুমুল যন্ত্রণা নিয়েই Ashwatthama কে বেঁচে থাকতে হবে চিরকাল। আর এটাই হলো সেই উদাহরণ যেখানে অমরত্ব সবসময় আশীর্বাদ হয় না, বরং অভিশাপও হয়ে থাকে। বলা হয় পরবর্তী ২৯তম দ্বাপর যুগের Vedavyasa হবেন এই অভিশপ্ত Ashwatthama. এই ছিল ৭ জন চিরঞ্জীবীর কাহিনী। তবে পুরাণে ৮ জন চিরঞ্জীবীর কথা বলা হয়ে থাকে। তিনি হলেন ঋষি মার্কেন্ডেয়। শিব ও বিষ্ণুর উপাসক ঋষি মার্কেন্ডেয় জন্মগ্রহণ করেছিলেন ভৃগু বংশে। তার পিতা ছিলেন মৃকাণ্ডু এবং মাতা মারুদমতী। ঋষি মার্কেন্ডেয়র পিতা মাতা এক পুত্র সন্তানের লাভের উদ্দেশ্যে উপাসনা করেছিলেন ভগবান শিবের। এর ফলস্বরূপ ঋষি মৃগাণ্ডুকে দুটি বরের মধ্যে যে কোনো একটি বর বেছে নিতে বলেছিলেন ভগবান মহাদেব। প্রথম বরটি ছিল তিনি প্রচণ্ড বুদ্ধিমান একজন পুত্র সন্তান লাভ করবেন যার জীবনকাল হবে অতি সামান্য, এবং দ্বিতীয় বরটি ছিল তিনি একজন স্থূল বুদ্ধিসম্পন্ন সন্তান জন্ম দেবেন যার জীবনকাল হবে দীর্ঘ। পিতা মৃকাণ্ডু বেছে নিয়েছিলেন প্রথম বরটিকে। এর ফলে জন্ম হয়েছিল ঋষি মার্কেন্ডেয়র। তার জীবনকাল স্থির করা হয়েছিল মাত্র ১৬ বছর। এই মার্কেন্ডেয় শিবের এক মহান ভক্ত হিসেবে বড় হয়ে ওঠেন এবং তার নির্ধারিত মৃত্যুর দিন তিনি শিবলিঙ্গকে জড়িয়ে নিরন্তর উপাসনা করতে থাকেন। যমরাজ যখন জীবন কেড়ে নিতে এসে মার্কেন্ডেয়র গলায় ফাঁস দিতে গেলেন, সেই ফাঁস গিয়ে পড়ল শিবলিঙ্গে। এতে ক্রুদ্ধ হন মহাদেব। তিনি তখন যমরাজকে হটিয়ে প্রাণ রক্ষা করেন তার বালক ভক্তের। এরপর মহাদেব তাকে ইচ্ছা মৃত্যুর বর প্রদান করেছিলেন। এই ইচ্ছা মৃত্যুর কারণে তাকে অমর বা চিরঞ্জীবী বলেও বলা হয়ে থাকে পুরাণে। শেষ হলো ৮ জন চিরঞ্জীবীর কাহিনী। তবে এ প্রসঙ্গে বিষ্ণু পুরাণের প্রাতঃস্মরণ শ্লোকানিতে বলা হয়েছে, Ashwatthama, বলি, ব্যাস, Hanuman, Vibhishana, কৃপাচার্য, Parshuram এই সপ্ত চিরঞ্জীবী এবং অষ্টমে ঋষি মার্কেন্ডেয়র নাম যে প্রতিদিন সকালে স্মরণ করে তার মৃত্যু দূর হয় এবং দীর্ঘায়ু লাভ হয়। আজ এ পর্যন্তই। এরকমই সব জানা অজানা তথ্য জানতে আমাদের JANAR ICCHA OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।